হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো ছয় ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা খুব নরম এবং সফট। এটা কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা ব্যবহারে আপনি আপনার সঙ্গীকে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে পারবেন। যাদের প্যানিস্ট মনে করেন চার কিংবা চারের নিচে, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের ফলে আপনার প্যানিসটা একটু মোটা, একটু বড় দেখাবে, বড় দেখাবে। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। এটা আপনি যত্ন সহকারে ব্যবহার করলে এক থেকে দেড় বছর আপনি ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পরে আপনি এটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে মুছে রেখে দিলেন। এটা দেখুন, এটা ঘোড়ায় একটা ভাইব্রেশন আছে। এই ভাইব্রেশনটা অন করলে এটা আপনা আপনি একটু ঝিমঝিম করবে। এর মাধ্যমে আপনার সঙ্গে খুব তৃপ্তি পাবে। আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারি নিয়ম হচ্ছে আগে একশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আমাদেরকে দিবেন। এটা দেখুন, আমি টানছি, কোনো ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। আর এটা সম্পর্কে তো আপনারা জানেনই, এটা নিয়ে অন্য আরেকদিন আরেকটা ভিডিও করব। যারা এটা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।